আমাদের একই কাপলের একজন ভাই বোনের, তাদের একসঙ্গে দুইটা মেয়ে এবং একটা ছেলে।
সন্তান প্রতিটি দম্পতির সবচেয়ে কাঙ্ক্ষিত স্বপ্ন। কেউ অপেক্ষা করেন মাসের পর মাস, কেউ বছরের পর বছর। অবশেষে এক দম্পতির সেই প্রতীক্ষার অবসান ঘটল বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে। টেস্ট টিউব বেবির মাধ্যমে একসাথে জন্ম নিল তিন শিশু। বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান ডা এস এম খালিদুজ্জামান বলেন, অনেকে মনে করেন টেস্ট টিউব বেবি সম্ভব নয়, কিন্তু এটি সম্পূর্ণ বাস্তব। কুরআনের একটি আয়াতের মাধ্যমে তিনি ব্যাখ্যা করেন, আল্লাহ যাকে ইচ্ছা ছেলে, যাকে ইচ্ছা মেয়ে দেন। কারো এক বা দুই সন্তান হয়, আবার কারো একটিও হয় না। এটি আমাদের কাছে একটি জীবন্ত উদাহরণ।
আমাদের দেশে অনেক সময় মানুষ মনে করে যে দেশে এই টেস্ট টিউব বেবি হয় না, তো টেস্ট টিউব বেবি হয় শুধু না, এবং এটা কোরআনেরই কথা, আল্লাহ যাকে ইচ্ছা ছেলে যাকে ইচ্ছা মেয়ে দুইটাই দেন, কারো একটা দেন কারো একটাও দেন না। তো এটা তার একটা বাস্তব উদাহরণ। আমাদের একই কাপলের একজন ভাই বোনের, তাদের একসঙ্গে দুইটা মেয়ে এবং একটা ছেলে।
IVF এর মাধ্যমে আমাদের হসপিটালে তিনটা বাচ্চা ডেলিভারি আজকে হলো। বাংলাদেশ ফার্টিলিটি সেন্টার এই IVF সেক্টরে অনেক এগিয়ে যাচ্ছে এবং অলরেডি বাংলাদেশে একটা মাইল ফলক প্রতিস্থাপন করেছে। তো আমি
তিনি জানান, বাংলাদেশের ফার্টিলিটি হাসপাতালে IVF পদ্ধতির মাধ্যমে একটি কাপলের একসাথে দুই মেয়ে ও এক ছেলের জন্ম হয়েছে। তিনি বলেন, আমি চাই এই বাচ্চারা বড় হয়ে তারা যেন আমার থেকেও ভালোভাবে দেশের সেবা করতে পারে। সবার কাছে বাচ্চাদের জন্য দোয়াও চান তিনি। এদিকে doctor Khaliduzzaman test tube baby সম্পর্কে বলেন, এটি মূলত স্বামী ও স্ত্রীর নিজস্ব শুক্রাণু এবং ডিম্বাণু ব্যবহার করেই তৈরি হয়। এটি ধর্মীয় দিক থেকেও সম্পূর্ণ বৈধ। অনেকেই ভুল ধারণা পোষণ করে, যেমন প্রতিটি ক্ষেত্রে বৈধতা অবৈধতা আছে, ঠিক তেমনি এই ক্ষেত্রেও বৈধতা আছে। বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে আমরা শুধুমাত্র ধর্মীয়ভাবে বৈধ পদ্ধতি অবলম্বন করি।
মূলত এবং টেস্ট টিউব বেবি সম্পর্কে মানুষের মানুষের ভিন্ন ধারণা, আসলে তা না, কিন্তু এটা তাদেরই বাচ্চা, একটা সামান্য প্রতিবন্ধকতা থাকে না, কিন্তু হাজব্যান্ড এবং ওয়াইফের নিজস্ব যে শুক্রাণু কিট এবং ডিম দিয়ে করতে, এটা ধর্মীয়ভাবেও বৈধ। অনেকে এটা অন্যভাবে চিন্তা করে, প্রত্যেক ক্ষেত্রে যেমন বৈধ এবং অবৈধ আছে, এক্ষেত্রেও ওইরকম আছে বৈধতা এবং অবৈধতা। কিন্তু বাংলাদেশে, আমাদের দেশে, আমাদের সেন্টারে, বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে শুধুমাত্র ধর্মীয়ভাবে যেটুকু বৈধ ওই কাজটুকুই আমরা করি, এর বাইরে আমরা যাই না।
তিনি আরও বলেন, আমাদের হাসপাতালের চিকিৎসকরা অত্যন্ত যত্ন সহকারে কাজ করছেন।
তো আমরা তো।
চিকিৎসকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা চাই তারা যেন সত্যিকারের মানুষকে সেবা দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যায়। টেস্ট টিউব বেবি প্রযুক্তি, সঠিক চিকিৎসা, ধৈর্য ও দোয়ার সমন্বয়ে অনেক দম্পতির স্বপ্নকে বাস্তবে পরিণত করছে। আঞ্জুম হক আরবি, projonmo 24।